কি সুন্দর ফুটেছে কুরচি, কুটরাজ, ইন্দ্রজব, অনেক নাম। কেন অনেক নাম? তার যে অনেক গুণ আছে, তার যে সৌন্দর্য আছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর সাদা রঙের ফুটেছে। এটি কার্জন হলে। এই গাছটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন শতবর্ষ পূরণ করল, আমার সৌভাগ্য হয়েছিল, পরম সৌভাগ্য হয়েছিল। তখন আমি আরবোরিকালচার সেন্টারের ডাইরেক্টর ছিলাম, জীববিজ্ঞান অনুষদের ভারপ্রাপ্ত ডিন ছিলাম। তো সেই হিসাবে এই যে কুরচি গাছটা লাগানো হয়েছিল, এখানে 4টি গাছ লাগানো হয়েছিল শতবর্ষের সময়, 3টি কুরচি, একটি বুদ্ধ নারিকেল। এখন 4টির মধ্যে দুটো টিকে আছে। ডারউইনের ভাষায় struggle for the existence, say exist করতেছে। ন্যাচারাল সার্ভাইভার্স। অনেক কারণে গাছ নষ্ট হয়ে যায়, যে কোনো কারণেই হোক, বাকি দুটো গাছ আর শতবর্ষের সাক্ষী হিসাবে দাঁড়িয়ে নেই, এই কুরচি দুটো দাঁড়িয়ে আছে। আজকে দারুণ ফুটেছে, ঈদের দ্বিতীয় দিন, খুব ভালো লাগছে যে এই গাছটি আমার সময় লাগানো হয়েছিল। হে কুরচি, আমি তোমায় ভালোবাসি। কেন ভালোবাসি? এর যেহেতু অনেক নাম আছে, এর গুণ আছে। এ সাদা ফুলে গাছটি ভরে যায়, যেমন জাপানের চেরি, এটিও সেই জাপানের চেরির মতোই। গাছে পাতা খুব একটা দেখা যায় না, শুধু ফুল আর ফুল। আর এর সুমিষ্ট গন্ধ আছে, গন্ধ মানুষকে আকৃষ্ট করে। সেই জন্য অনেক সময় একে কুটরাজ বলা হয়। হ্যাঁ, সেই জন্যে কুটরাজও বলা হয়। ইন্দ্রজব, বৈজ্ঞানিক নাম Holarrhena pubescens, বর্তমান বৈজ্ঞানিক নাম। আমরা যখন শিক্ষার্থী ছিলাম তখন Holarrhena antidysenterica। বুঝতেই পারছেন কেন অ্যান্টিডিসেন্ট্রিকা হয়েছিল, কারণ ডিসেন্ট্রির বিরুদ্ধে সে খুবই কার্যকর। অর্থাৎ যে জীবাণু দিয়ে ডিসেন্ট্রি হয় সেই জীবাণুটিকে সে নিয়ন্ত্রণ করতে সক্ষম। কেন Holarrhena pubescens হলো সেটি আমার অজানা। অ্যান্টিডিসেন্ট্রিকাই মনে হয় ভালো ছিল। কার্জন হলের কুরচি, সকলে ফুল উপভোগ করুন, ফুল ছিঁড়বেন না, গাছকে ভালোবাসুন, গাছের পাতা ভালোবাসুন, তাহলে পরিবেশ ভালো থাকবে, আমরা টিকে থাকব। তীব্র গরমে আমাদেরকে গাছ এবং পাতা ছায়া দিবে। সকলের মঙ্গল কামনা করি। ধন্যবাদ।